বিভিন্ন পেশেন্ট পার্টি এবং মিডিয়া কর্মীবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং সকল অপরাধী যাতে ধরা পড়ে তার ব্যবস্থা করা, এই কটি কথা বলে আবার সবাইকে আমার
AGMC teachers ফোরামের যে সভাপতি ডক্টর দামোদর চ্যাটার্জি মহোদয়কে, তো আমরাও IMA'র যে নির্দেশিকা, সেই National Indian Medical Association, সেই ধরনের, যে ধরনের একটা ন্যাক্কারজনক, বর্বরোচিত, আর কতটুকু? আমাদের এখনই সময় এসছে যে প্রতিবাদ করা, যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কোনোদিন সংঘটিত না হয়। কারণ একজন ডাক্তার হিসেবে তার দ্বিতীয় ঘর হলো কর্মস্থল, যেখানে সে রোগীদের সেবা প্রদান করে থাকে। কিন্তু সেখানেই যদি তারা সুরক্ষিত না হন, তাহলে কোথায় গিয়ে সুরক্ষিত হবে? তো এখন আমাদের এটা ভাবনার বিষয়, আমাদের চিন্তা করার বিষয়। শুধু মনে রাখবেন যে এটা শুধু বলে ডাক্তারি সমাজের প্রতি যে অ্যাটাক সেরকম নয়, এটা সমগ্র সমাজের প্রতি একটা এক ধরনের আক্রমণ। তো সমাজের সকল স্তরের জনগণকে রুখে দাঁড়াতে হবে এই ধরনের বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে। কারণ আমরা বিগত দেখতে পাচ্ছি যে খুব কম সময়ের মধ্যে যে এই ধরনের ঘটনা দেশের বিভিন্ন স্থানে সংঘটিত হচ্ছে। তো এই সব কারণগুলি তার আমাদেরকে খুঁজতে হবে এবং তার যে প্রতিকার সেটাকে আমাদের বের করতে হবে এবং তার প্রতিবাদ আমাদেরকে নিশ্চয়ই জানাতে হবে। কারণ আজকে সে কারোর মেয়ে, কারোর মা যদি এই ধরনের ঘটনার শিকার হয়, তাহলে তার দায়ভার কে নেবে? তাহলে তো আমাদের সমাজেরই একটা অংশ। আমরা লক্ষ্য করেছি 2012 সনে সেই এক নির্ভয়া, পুরা দেশব্যাপী সমগ্র জাতি বর্ণ নির্বিশেষে সবাই ওই ঘটনার বিরুদ্ধে সারা দেশব্যাপী আন্দোলন করেছেন জাস্টিস পাওয়ার জন্য, যে যিনি ঘটনার শিকার হয়েছেন, তিনি যাতে এই ঘটনার সুষ্ঠু বিচার পান। কিন্তু সমাজের সকল অংশের মানুষ তখনই প্রতিজ্ঞা নিয়েছিল যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না। কিন্তু আমরা সেই সমাজের বাস করছি, এখনো তার থেকে আরেকটা নির্ভয়া আমরা পেয়ে গেছি। সেটা শুনতে আমাদের খুব হতভম্ব। আমাদের চিকিৎসক সমাজ এই ধরনের ঘটনার বিরুদ্ধে সব সময় দাঁড়িয়েছিল এবং এখনও দাঁড়িয়েছে। কিন্তু এখন সময় এসছে, শুধু চিকিৎসক সমাজ না, আমাদের সকলের প্রয়োজন যে এই ধরনের ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়ান। একটু হলেই।